এবার কেন্দ্র ভারতবর্ষ। স্বামীজি বলছেন, আমাদের মাতৃভূমি জাগছেন, গভীর নিদ্রা পরিত্যাগ করে আমাদের মাতৃভূমি জেগে উঠছেন। আর কেউই তাকে বাধা দিতে পারবে না, আর কখনোই ইনি নিদ্রিত হবেন না। কোনো বহির্শক্তি আর একে দমন করে রাখতে পারবে না। আমাদের জাতীয় জীবন অতীতকালে মহৎ ছিল, তাতে সন্দেহ নেই, কিন্তু আমি অকপটভাবে বিশ্বাস করি যে আমাদের ভবিষ্যৎ আরও গৌরবান্বিত। ভারত আবার উঠবে, জড়ের শক্তিতে নয়, চৈতন্যের শক্তিতে, বিনাশের বিজয় পতাকা নিয়ে নয়, শান্তি ও প্রেমের পতাকা নিয়ে, সন্ন্যাসীর গৈরিক বেশ সহায়ে, অর্থের শক্তিতে নয়, ভিক্ষা পাত্রের শক্তিতে। আমি যেন দিব্যচক্ষে দেখতে পাচ্ছি আমাদের এই দেশ জননী আবার জেগে উঠেছেন, নবজীবন লাভ করে আগের চেয়েও অনেক বেশি গৌরবময় মূর্তিতে তিনি তার সিংহাসনে উপবিষ্ট। শান্তি এবং আশীর্বাণীর সঙ্গে তার নাম সমগ্র জগতে ঘোষণা করো।